অবস্থা সবার? গাড়ি আইসা পড়ছে, এই যে গাড়ি, গাড়িতে এখানে আসবে তা কি তা হাই দিয়া একটু রিসিভ করি গাড়িটা, ঠিক আছে? বসে আছি তো, তা হাই দিয়া রিসিভ করি। হুম, গাড়ি কিন্তু রিসিভ হয়ে গেছে। এই যে আমাদের গাড়ি, এখানে এখন পার্ক হবে, ঠিক আছে? ছয় চাকার ড্রাম ট্রাক, বিশাল গাড়ি, ঠিক আছে? ওই যে আমাদের ড্রাইভার, ড্রাইভার তো ওই দিক থেকে দেখা যায় না, ওদিক থেকে দেখতে হবে। বিশাল গাড়ি, ঠিক আছে? গাড়িটা লোড হবে এখন। আহ মালটা যাবে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে, ওল্ড টাউনের উদ্দেশ্যে, ঢাকা ডেমরার উদ্দেশ্যে। প্রায় মনে হয় ঢাকা পাঁচে পড়ছে, ঠিক আছে? এখন খালি ঢাকা পাঁচ চার এগুলো আসে মুখে, কারণ এতদিন নির্বাচন করলাম তো, তো এই জন্য আর কি এগুলো আসে আর কি। ঢাকা চার আর পাঁচের কথা খালি মুখে আসে। তো মূলত মালটা ঢাকা পাঁচ থেকে চারেই যাবে, ঠিক আছে? তো মালটা হচ্ছে আপনার ফাজিলপুরের লালবালিতে যাবে, ঠিক আছে? আপনারা আজকে অনেকদিন আমরা মানে প্রায় দেই বালু, আপনার লোডিং দিতে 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 প্রায় শেষ, ঠিক আছে, লালবালিটা। হুম, তো আসেন দেখি কি অবস্থা লোডের। এই যে বালু লোড হচ্ছে আমাদের। হ্যাঁ ভাই, এই দেন মাল লোড দিতেছি, এই যে দেন কত বড় গাড়ি, এটা আপনার এই যে ঢাকা ঢাকাতে যাইব, দেখছেন? মাল কি খারাপ হইলে মিয়া মানছে নেয়?
না না, মাল ঠিক আছে, মাল ভালো আছে, ঠিক আছে, কোনো কাজ করা যাবে। এখন আপনি এক গাড়ি এক গাড়ি তো নিয়ে আমার
কবে লাগবো মাল?
মাল আপনি আজকে যদি আজকে যদি আজকে দিতে পারবেন নাকি কালকে দিতে পারবেন বলেন?
দেই এখন আল্লাহ সুবিধা করে পাঠাই দিব না তাহলে। আজকে যদি গাড়ি পাই,
কাল কাল কালকে কিছু কমে পারেন।
আর যদি আজকে পাই পাঠাই দিব, যদি গাড়ি পাই আজকে।
আহ আচ্ছা দেখেন, আমার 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 হচ্ছে কম কমের মধ্যে আপনি পারেন।
ঠিক আছে, ঠিক আছে তাহলে, ওকে ওকে ভাই।
হ্যাঁ, আপনারা আর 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 কত
দেই যত আনি লোড দিতে পারি দিয়ে দিব না, দুইশো দুইশো বিশ যা পারি।
যতটুকু গাড়ি দিয়ে করে যতটুকু জায়গা হয় দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে। আচ্ছা। হুম, তো এই যে মাত্র জাপান থেকে একটা ভাই ফোন দিল, ঠিক আছে? এই যে ভাই, নাম হচ্ছে আহ এই যে কাজী ইফতেখার ভাই, ঠিক আছে, জাপান থেকে ফোন দিছে। তো উনি আমাদের থেকে মাল নেয়। উনার বাসা হচ্ছে গিয়া উত্তরখান, উত্তরখান চিনেন আপনারা, ঢাকা উত্তরখান। উনারা আমাদের থেকে মাল নেয়। তো এলিভেন জিরো গাড়ি দিয়ে আমরা পাঠাইতাম, তো আজকে একটা অর্ডার দিছে, তো দেখি পাঠানো যায় কিনা, নাইলে কালকে পাঠাবো আর কি, ঠিক আছে? তো উত্তরখানে এই দুইটা মাল যাবে আজকে, দুইটাই কিন্তু বালু দেখেন।
একটা গাড়ি দাও দি, উত্তর খান, উত্তর খান এলিমেন্ট জোর একটা গাড়ি দাও। না না উত্তর খান, এই যে ঢাকা মন্দিরে যাবো নি, জিগাও। ওই মেয়া এদিকটা দেন, ডাবায়ের না, ডাবায়ের না। মালের কোয়ালিটি দেখেন একদম সুন্দর, কত সুন্দর কালার, কত সুন্দর দানা, দেখছেন? হ্যাঁ ওই যে এই যে ডাব আইতাছে, ওই মাল ডাবায়ের না, ডাবায়ের না, উঠাই দেন, উঠাই দেন, এদিক দিয়ে দেন। ডাবাইলে কিছু ময়লা টয়লা দেওয়ার সম্ভাবনা যায় বেশি, বুঝছেন? এই জন্য আমরা ডাবাই টাবাই দিই না আর কি, উঠায় উঠায় লোড দিই যাতে ময়লা টয়লা নিচে থাকলে ওইগুলো না যায়, ঠিক আছে? এই আর কি লোড হচ্ছে। তো আপনাদের যাদের বালি লাগবে, পাথর লাগবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দেখে এসে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? মাল কিন্তু আমরা খুবই ভালো মাল দেই, কম দামের মধ্যে ভালো মাল দেই, এই জন্য কিন্তু গাড়ি আমাদের অলওয়েজ লোডে লেগেই থাকে। একটু পরে আবার দিব হচ্ছে উত্তরখানে একটা গাড়ি লোড দিব, ঠিক আছে? তো স্বল্প মূল্যে ভালো মাল নিতে আমাদের ছাড়া কোনো অপশন নাই, ঠিক আছে? তো আসেন, দেখে এসে দেখে নিয়ে যান, ঠিক আছে? এসে মাল যেটা ভালো এটা দেখে নিয়ে যান, ঠিক আছে? এইটুকু আপনার ওপেন আমরা এই জন্য। তো মাল নেওয়ার জন্য ইনবক্স করেন, দেওয়া নাম্বার কল করেন, দেখে এসে নিয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।